Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো এখন কিন্তু সন্ধ্যা না, তোমরা যদি বাইরের ওয়েদারটা দেখে ভাবো যে এখন সন্ধ্যা, সেটা না, এখন হচ্ছে ভোর ওই 6টা মতো, মানে এখানে 6টার সময় এতটাই অন্ধকার থাকে। তো এখন আমি উঠে পড়েছি, উঠে ব্রেকফাস্ট বানাচ্ছি, মানে মোটামুটি আমার আটা মাখা হয়ে গেছে, ওইদিকে রুটি করব। আর তোমাদের দাদা ভাই ওইদিকে শুয়ে আছে। তো যেহেতু শখের মানুষকে বিয়ে করেছি, আছে না একটা ডায়লগ, শখের মানুষকে বিয়ে করেছি বস, রান্না তো করতেই হবে। আমার ব্যাপারটাও হয়েছে সেই, যেহেতু তোমাদের দাদা ভাই আজকে এক জায়গায় যাবে, ব্যাপারটা হচ্ছে ওর আজকে একটা ট্রেনিংয়ে যাওয়ার কথা আছে, ওই জন্য ও 7টা 7:30টার মধ্যে চলে যাবে। আর আমার তো হয় দু একদিন লেট হয়ে গেলে কোনো অসুবিধা নেই, ও একটু লেটেও যায়, কিন্তু আজকে যেহেতু একটু দূরে যাওয়ার কথা আছে, তো আমাকে সকাল সকাল উঠেই রান্নাটা করতে হলো। মানে একদম টাইমে ওকে দিতেই হবে খেতে, না হলে না খেয়েই চলে যেতে হবে বেচারাকে।
মানে এর আগে একদিনও তো এমন ছিল, তোমাদের দাদাভাই গেছিল, সেদিনকে আমি সকালে জানতাম না, এত তাড়াতাড়ি করে আমাকে করতে হয়েছে খাবার, সেটা আর কি বলবো। তো এখন বানাচ্ছি রুটি আর ঘুগনি আছে, এটাই খেয়ে যাবে ও বলল। ওইদিকে তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এত সকালে কিন্তু আমি বাড়িতে কোনো দিনও উঠি না, আর এখানে তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে অন্ধকার এখনও বাইরে, মানে এখনও ভালোভাবে আলোই ফুটেনি, মানে একটু এখানে 6:30 7টার সময় ভালো আলো ফোটে। তো যাই হোক, এখন করতেই হবে, বিয়ে করেছি বস, এখন কাজ না করলে আর খেতেও পাবো না, মানে এখানে তো কাজ নিজে রান্না না করলে আর কেউ দেবেও না খেতে। সেটাই এখন রুটি করে নিই। আর তারপরে ওইদিকে তোমাদের দাদাভাইকে আমি বলছি তুমি তাড়াতাড়ি রেডি হও, মানে ও এত নিটির পিটির করে রেডি হবে, আর লাস্টে যাওয়ার সময় খাওয়ার সময়ও তাড়াতাড়ি লাগবে, খেতে বসে এত তাড়াতাড়ি করবে, মানে তখন তো রাগ হয়ে যায়, কারণ এক তো ভোরবেলা উঠে রান্না করে দেবো, তারপর যদি ঠিকঠাক না খায়। তো আমি ওকে বললাম তুমি জলটা গরম হতে হতে এইদিকে এসে ব্যাগটা গুছিয়ে নাও, মানে যেই জিনিসগুলো লাগবে নিয়ে যাওয়ার মতো। আর আজকে আমার সারাদিন আবার একা একা থাকতে হবে, আমি সেটাই ভাবছি যে আবার একা একা সারাদিন, এক তো একা একাই থাকি, কিন্তু দুপুরে তাও তোমাদের দাদাভাই একটুখানির জন্য হলেও তো আসে রুমে, সেটাই। আর এদিকেও দুধ আনতে গেছে, দুধের গাড়ি এসেছিলো, তো ওই বললো আমি নিয়ে আসছি, দাঁড়াও গিয়ে।
তো এখন বাজে 1টা দুপুর। তো আজকে তো বললামই সকালবেলা তোমাদের দাদাভাই গেছে ট্রেনিংয়ে, তো ওর আসতে আসতে আমি ভেবেছিলাম সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু ও কিছুক্ষণ আগে ফোন করে বললো যে চলে এসেছে, মানে চলে এসেছে, ও একটু কাজে আছে। আস্তে আস্তে তো দুটোই বেজে যায় তোমাদের দাদাভাইয়ের। তো তার জন্য এখন রান্না ভাত করব, মাংস তো আছে, কালকের মাটন আছে। আর আমি ভাবছিলাম যদি ও না আসে তাহলে দুপুরে রান্না করবো না, কিন্তু এখন তো করতেই হবে, ভাতটাই করবো। ওকে জিজ্ঞাসা করলাম, ও বলছে না আর কিচ্ছু করতে হবে না।
মানে দুপুরে ভাত করে নেবো, আর রাত্রিবেলা কিছু একটা ডাল টাল কিছু রান্না করে নেবো। তো যাই হোক, আমি এখনও স্নান করিনি। আজকে তো তোমাদের দাদাভাই ছিল না বলে আমি মোটামুটি 11টার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু ঠিকঠাক করে ঘুমও হয়নি, কারণ সবাই বারবার ডাকছে আর আমার ঘুমটা ভেঙে যাচ্ছে। তো ওটাই এখন স্নান টান করবো, করে ভাত করব। আর তেমন কোনো কাজই নেই। বসে বসে আমি একটা জিনিস বানাচ্ছিলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গ্লাভস বানাচ্ছিলাম উলের। তো ও আমাকে বলেছে যে নেহা আমাকে একটা বানিয়ে দিবা, কিন্তু ও জানে না আমি বানাচ্ছি, কারণ আমি ওকে বলিনি, এটা সারপ্রাইজ হবে। তো হয়ে যাক পুরো কমপ্লিট, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে তেমন কোনো কাজ না থাকলে আমি বসে বসে এই উল দিয়ে এইসবই বানাই, ওদের সোয়েটার, গপুদের সোয়েটার না এইসব। তো চলো এখন স্নানটা করে নেওয়া যাক। আর আমি এখনও সোয়েটার পরে আছি তোমাদের দাদা ভাইয়ের, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো কি করি আর না করি। এখন 3টে বাজে, আমি বাইরের রোদে বসেছিলাম, আর তোমাদের দাদা ভাই কি করেছে কি করেছে কি করেছে শোনো। ও আমি বসে আছি রোদে, দেখছি গায়ে জল পড়ছে, আমি ভাবছি বৃষ্টি হচ্ছে, আমি বুঝতে পারছি না কোথা দিয়ে জল পড়ছে গায়ে। তারপরে আমি অনেক খেয়াল করে আমি বুঝতেই পারছি না, আমি আবার ডাকছি তোমাদের দাদাভাইকে, সাড়া দিচ্ছে না। তারপরে আমি কি মনে হলো দেখছি ও হাসছে, তখন বুঝতে পারলাম ও এই দেখো এই ঘরের দরজা থেকে লুকিয়ে লুকিয়ে বাইরে আমার গায়ে জল ফেলছে। তাহলে এর শাস্তি কি আবার বলছে prank prank বলো, মানে আমার খুব, আমি বলছি কি ব্যাপার জল পড়ছে কোথা থেকে গায়ে, তারপর দেখছি ওই করছে। আমি এমন জোরে চেঁচিয়েছি সবাই তাকাচ্ছে। তুমি তাকাও তাকাও, না আসলে আমি খেতাম না খেতাম না খেতাম না। হ্যালো, এখন বাজে 8টা, আর আমি এখন এই যে কম্বলের মধ্যে পা দিয়ে বসে আছি। আর গাইস কি খিদে পেয়েছি, আমি জানি না আমার কি হয়েছে। আজকে সকাল থেকে পেটের মধ্যে মনে হচ্ছে বিশাল খিদে পেয়েছে, মানে এত খিদে পাচ্ছে, পেটের মধ্যে একটা কেমন যন্ত্রণা মতো হচ্ছে, কিন্তু মন বলছে না খিদে পাইনি। তো আমি অদ্ভুত একটা কনফিউশনের মধ্যে আছি, এটা আমার সাথে মাঝে মাঝেই হয়, তো এখন হচ্ছে, কিন্তু কম্বল থেকে বেরিয়ে কিছু খেতে ইচ্ছা করছে না, বুঝতে পারবা? ওই দেখো ওখানে চানাচুরের প্যাকেট আছে, কিন্তু ওটা হাত দিয়ে কি নিতে ইচ্ছা করছে না। কি করব আমি এখন? মানে আমার এখন মনে হচ্ছে আমি বাড়ি থাকলে, আমি শ্বশুর বাড়ি থাকলেও একটু শান্তিতে কেউ তো চানাচুরের প্যাকেটটা হাতের কাছে দিত, কিন্তু এখানে তো আমাকেই নিতে হবে।
তো এখন চা খাবো ভাবছি, অনেকক্ষণ ধরে ভাবছি চা খাবো। বাইরে অনেকক্ষণ ধরে মানে এর ওর সঙ্গে গল্প করে করে আসলাম, এসে বসে আছি। তো এখন উঠবো, উঠে চা করবো, চা খাবো, চানাচুর খাবো। তারপর দেখি তোমাদের দাদা ভাই কখন আসে। ও তো ফোনও করছে না, আসছেও না। 8টার সময় আসবে বলেছিল, দেখি এখন। তো চলো দেখি চাটা বানাই। আজকে তো ব্লগই বানানো হয়নি, জানি না কেন ভালো লাগছে না। অনেকদিন ব্লগ বানাইনি না, হট করে ব্লগ শুরু করলে ভালো লাগে না। তো চলো দেখা যাক।
দেখতেই তো পারলে আমার কপালটা ভালো ছিল, তোমাদের দাদাভাই চলে এসেছে দুপুরবেলায়। তো এখন সন্ধেবেলা আমি চা করতে এসেছি। তোমাদের সঙ্গে বললামই যে চা খাবো ভাবছি, তারপরে ভাবলাম না উঠি চাটা বানিয়েই নিই। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, আর বাড়িতে মার সঙ্গেও কথা বলছিলাম আর চা করছিলাম। আর তারপরেই তোমাদের দাদাভাইও চলে এসেছে। মানে আমার ব্যাপারটা হচ্ছে চা খাবো খাবো করে এতটাই 8টা 8:30টার দিকে চা করি, আর তখন তোমাদের দাদাভাইও চলে আসে, তো চা খেতেই ভুলে যাই। কোনো কোনো দিন তো এমনও হয় যে আমি চা করে রেখে দিই আর খেতেই ভুলে যাই। যাই হোক, এখানে দেখো দুধটা গরম করতে বসালাম। আর আমার মতো কে কে মিষ্টি খেতে ভালোবাসো সেটা বলো। মানে আমি দেখো চায়ে কত চামচ চিনি দিই, এটা ভাবলাম আজকে একটু ভিডিও করে শেয়ার করি। তাও তো আমি একটুখানি চিনি দেওয়ার পরে বন্ধ করে দিয়েছি ভিডিও, কারণ এই ব্লগ বাড়িতেও দেখে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এক্ষুনি আসলো। এখন আমরা যাচ্ছি বাইরে র্যাকেট খেলতে। এটা আমরা এখন রোজ রাতেই করব, কারণ আমরা হেলথ কনসিয়াস যাই হলো। তো আমি এখন চানাচুর খাচ্ছি। চানাচুর খেতে খেতে আজকে ভীষণ জোরে ঠান্ডা পড়েছে। তো চলো র্যাকেট খেলা যাক।
রয়েছে তো।
তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা ভিডিও করতে, তাও ব্যাকা করে ফোন ধরেছো।
ঠিক আছে, মুখ সোজা আসছে না।
তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছে রাত্রিবেলা। তো দেখলাম, বললাম তখন র্যাকেট খেলতে আসছি, তারপরে এখন অনেকক্ষণ আগে এসেছি, এসে খাওয়া দাওয়া করবো। এখানকার বিরিয়ানিতে দেখো এটা কিছুটা একটা পুদিনা চাটনির মধ্যে মূলো, এর মধ্যে মূলো, মূলো স্যালাড দিয়ে কে খায় বিরিয়ানি?
পুদিনার চাটনি।
এটার অ্যান্সার আমি জানতে চাই।
দেখো বিরিয়ানির সাথে মূলো স্যালাড, তাও আবার আলু ছাড়া বিরিয়ানি। মানে এটা তো ভাবাই যায় না, আমাদের মতো বাঙালিরা তো আলু ছাড়া বিরিয়ানি মানে এটা বিরিয়ানিই না। আসলে তোমাদের দাদাভাই বলছে এটা হচ্ছে মাংস ভাত। আসলেই তাই, আলু ছাড়া কোনো কিছুই ভাবতে পারি না। তো ভাবছি আমি বিরিয়ানি বানাবো একদিন বাড়ি। আসলে এখানে গোলাপ জল, তারপরে কেওড়া জল, এগুলো কোথা থেকে পাওয়া যাবে এটাই হচ্ছে ব্যাপার। তো দেখি এখন খুঁজে যদি পেয়ে যাই তাহলে একদিনকে বাড়িতে বানাবো।
আর এইদিকে তোমাদের দাদা ভাই দেখো সেলোটেপ লাগানো বিরিয়ানি কোথা থেকে নিয়ে এসেছে, আমি সেটাই হাসছিলাম আর বলছি। আর 3 প্যাকেট আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি, তারপরে দেখছি না প্যাকেটই বিরিয়ানি আছে।
দু প্যাকেট।
আসলে এই বিরিয়ানি তো বেশি খাওয়াও যায় না, ওই জন্যই আমি ওকে বারণই করি যে বেশি এনেও না, বেকার। যাই হোক, আমরা বিরিয়ানি খাই। আর তোমরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে, ততদিন টাটা সবাইকে।